ধূমপান করা নাজায়েজ, এতে আর্থিক অপচয়ের পাশাপাশি স্বাস্থ্যগত ক্ষতিও রয়েছে। জেনে শুনে নিজের জান মালের ক্ষতি করা গুনাহ। অধিকন্তু ধূমপায়ীর মুখের দুর্গন্ধে অন্যের কষ্ট হয়, এটি পৃথক একটি গুনাহ। তাই ধূমপান থেকে বিরত থাকা আবশ্যক। আর দুর্গন্ধযুক্ত অবস্থায় নামাজে দাঁড়ানো মাকরুহে তাহরিমি, বরং এই অবস্থায় মসজিদে প্রবেশ করাও মাকরুহ। হাদিস শরীফে ধূমপানের চেয়ে অনেক কম দুর্গন্ধ বস্তু কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে প্রবেশ করতে নিষেধ করা হয়েছে। অতএব বিড়ি সিগারেটের তীব্র দুর্গন্ধের সাথে মসজিদে প্রবেশ করা এটি যে নিষিদ্ধ তা সহজেই অনুমেয়। অবশ্য এ কারণে নামাজ ত্যাগ করা যাবে না এবং মসজিদে গমনাগমনও বন্ধ করা যাবে না, বরং অতি দ্রুত এই বদভ্যাস ত্যাগ করতে হবে এবং ত্যাগ করার জন্য আপ্রাণ চেষ্টা চালাতে হবে। আর নামাজ আদায়ের পূর্বে এবং মসজিদে প্রবেশের আগে ভালো করে মিসওয়াক বা ব্রাশ করে দুর্গন্ধ দূর করে নিতে হবে। আরেকটি কথা না বললেই নয়, ধূমপানের দুর্গন্ধ নিয়েও যদি কেউ নামাজ পড়ে নেয় তাহলে তার নামাজ কিন্তু হয়ে যাবে। আর পানের সাথে জর্দা বা তামাক খাওয়াও ডাক্তারি মতে শারীরিক ক্ষতির কারণ, তাই যথাসম্ভব এ থেকেও বিরত থাকা উচিত। আর কারো ক্ষেত্রে নিশ্চিতভাবে ক্ষতিকর প্রমাণিত হলে তার জন্য তা খাওয়া নাজায়েজ হবে, বৈধ হবে না। যারা পান জর্দা খায় তাদের জন্য নামাজ আদায়ের পূর্বে ভালোভাবে মুখ দিয়ে পরিষ্কার করে নেওয়া কর্তব্য, যেন ফানের কণাগুলো বের হয়ে যায় এবং গন্ধ না থাকে। মেসওয়াক এটি ইসলামের দায়মি একটি সুন্নত। এই সুন্নতটির প্রতি যত্নবান হয়ে দাঁত এবং মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটি প্রতিটি মমিনের কর্তব্য। দেখতে পারেন ফাতাওয়া লাজনাতিদ দাইমা তেরো নং খণ্ড ছাপ্পান্ন নং পৃষ্ঠা, আল ফাতাওয়া শারঈয়া দশ নং খণ্ড একশত পঁয়তাল্লিশ নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার এক নং খণ্ড ছয়শত একষট্টি নং পৃষ্ঠা।